মালা রাখবো না রে,
বা লালন ভাবগুলোকে যদি কেউ একবার গভীর দিয়ে চিন্তা করে, তাহলে সে লালন এবার।
দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সংস্কৃতির রাজধানী কুষ্টিয়ার লালন আখড়া থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, মরমী সাধক, মানবতাবাদী দার্শনিক ফকির লালন শাহের 135তম তিরোধান দিবস পালিত হচ্ছে। আমি সেই লালন আখড়া থেকেই আপনাদেরকে জানাবো বিস্তারিত। প্রথমবারের মতোই এইবারই সরকারিভাবে জাতীয় দিবস হিসাবে পালিত হচ্ছে। লালন ফকির একজন অসাম্প্রদায়িক চেতনার মানুষ ছিলেন, যিনি সব কিছুর ঊর্ধ্বে মানুষকে স্থান দিয়েছিলেন, মানুষকে ভালোবেসেছিলেন। লালন তার চিন্তা চেতনাতে বিশ্ব পরিমণ্ডলে মানুষের চিন্তা ভাবনার খোরাক জুগিয়েছিলেন। এইখানেই তিনি শায়িত আছেন। আজকে তার সম্পর্কে এবং মেলা সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো, ভিডিও দেখাবো। চলুন দেখি আজকে 135তম লালনের তিরোধান দিবসের কিছু ভিডিও। দর্শক, দেখতে পাচ্ছেন সেই লালনের আখড়ায় বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে হাজার লক্ষ মানুষের আগমন দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, সেই লালনের আখড়ায় দেশ বিদেশ থেকে হাজারো লক্ষ মানুষের সমাগম। দর্শক, কত মানুষ এসেছে তার অনুরাগে, অনুসারী, তার প্রতি মায়ায়, মায়ার টানে এই সেই লালনের আখড়ায়। তারা বলছেন, লালনের মায়ার টানে আমরা বারবার এই মাটিতেই ফিরে আসি, যতদিন বেঁচে থাকব ততদিন আসব, এমন কথাও সেই লালন ভক্তরা জানিয়েছেন। দর্শক, লালন ছিলেন একজন সহজ মানুষ, তাকে সারা বিশ্বের মানুষ আজ চেনে। এবার জাতীয়ভাবেই পালিত হচ্ছে লালনের 135তম তিরোধান দিবস। দর্শক, লালন একজন মানবতা মানুষ, তিনি সারা জীবনটাই জ্ঞানের আলো জ্বালিয়ে দিয়েছেন।
আমি তো বহু বছর ধরে এখানে আসা যাওয়া করি, ঠিক নেই, আসা যাওয়ার মাধ্যম দিয়ে তাও 10-15 দিন হয়ে গেছে। এখানেও থাকি, জামালপুরেও থাকি, এরকম ব্যাপার। যে কথাটা বলছেন, লালন সাঁইজিকে নিয়ে বলার মতো আমার সে ভাষা নেই, এই ছোট জ্ঞানে, ক্ষুদ্র জ্ঞানে। উনি তো একজন মহৎ সাধক পুরুষ। উনি যে কটা বাণী বলে গেছে, সেই বাণী সম্বন্ধে কথা বলতে পারি, কারণ ওনাকে নিয়ে কি বলবো সেই তুলনা আমার কখনো হবে না। কারণ দাসের দাস, তার দাসেরও যোগ্য নয় আমি।
ঠিক আছে, তাই মহৎ লালন ফকির যে কথাগুলো বলে গেছে, যদি প্রত্যেকটা মানুষ তার বিবেক দ্বারা একটু বিচার করে সেই কালামের কথাগুলো, কালাম মানে আবার এক একজনে অনেক মন্তব্য করে, আসলে আল্লাহর প্রেরিত কিছু কিছু কথা আছে আল্লাহ রাসূল, যেমন বলছে নবীর তরিকায় যা কে যাবে, নবীর নৌকাতে আয়, দিনের ডঙ্কা বাজছে শহর মক্কা মদিনা, নবীর তরিকাতে কে যাবে, নবীর নৌকাতে আয়। তাহলে এসব কথাকে কেউ তো আর অন্য কিছু বলতে পারে না, কালামের ঊর্ধ্বে বলতে পারে না। বলছে মুখে পড়ে সদাই লা ইলাহা ইল্লাল্লাহ, আইন ভেজেলেন রাসূলুল্লাহ। তাই এসব ব্যাপার আছে কিছু। তাই এই কালামগুলোকে বা লালন ভাবগুলোকে যদি কেউ একবার গভীর দিয়ে চিন্তা করে তাহলে সে লালন এবার। আর এটা লালনের মানে আমাদের এই চর্ম চোখের আড়াল হয়ে যাওয়ার সময়, এখন হলো আমাদের সুখের সময়। যে মহামানবকে এই 135 বছর আগে আমি আপনি দেখতে পারছি, এখন যদি আমি সরাসরি একজনকে বলি যে এই মহামানবকে আমি দেখতে পাই, আপনারা কেউ মেনে নেবেন? কখনো নাই। কারণ সে ইচ্ছা করলে আপনাকে দেখা দিতে পারে, সেটা যার যার দয়া। তাই ওনার মতো জ্ঞানী লোকের নিয়ে আমার ক্ষুদ্র জ্ঞানে কিছু বলার নেই। আমরা যেন ওনার দেখানো পথ ধরে সাধু সঙ্গ, যে অষ্টপ্রহরের সঙ্গ আছে, এখানে 3 8 24 প্রহর অনুষ্ঠান হয়, তাই অষ্টপ্রহরে সঠিকভাবে যেন সাধু সঙ্গ করতে পারি, লালন যেন আমাকে কবুল করে আল্লাহ পাকের দয়ায়, সেটাই, আর কিছু না। মালিক সবাইকে আমন্ত্রণ।
দর্শক, 1297 বঙ্গাব্দের পহেলা কার্তিক উপমহাদেশের প্রখ্যাত মরবী সাধক ফকির লালন সাঁই দেহত্যাগের পর থেকে তার স্মরণে লালন একাডেমি ও কুষ্টিয়া জেলা প্রশাসন এই স্মরণ উৎসব উদযাপন করে আসছে। তবে এবারই প্রথম দিবসটি জাতীয়ভাবে পালন করা হচ্ছে। প্রতিবারের মতো এবারও দেশ বিদেশ থেকে হাজারো লালন ভক্ত, অনুসারী আর দর্শনার্থীরা তার আখড়ায় এসে জড়ো হয়েছেন। ভাবের আদান প্রদান মেতে উঠেছে সাধু ভক্তরা। স্মরণ উৎসব শুরুর কয়েকদিন আগে থেকেই লালন ধামে আসতে শুরু করেছেন তারা। লালন ফকিরের মাজার প্রাঙ্গণ মাঠ কালী নদীর পার ঘেঁষে অস্থায়ীভাবে তৈরি করেছেন আস্তানা। চলছে লালন ভক্ত অনুরাগীদের ভাব বিনিময়। দর্শক, এই স্মরণ উৎসব ঘিরে বাউল সাধুদের গানে মুখরিত হচ্ছে আখড়া।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। লালনের গান লালন গীতি বা লালন সঙ্গীত হিসেবেই পরিচিতি লাভ করেছে। লালন তার সমকালীন সমাজের নানার কুসংস্কার, সাম্প্রদায়িকতা, সামাজিক বিভেদ ইত্যাদির বিরুদ্ধে তার রচিত গানে তিনি একই সাথে প্রশ্ন এবং উত্তর একটি করে দিয়েছেন। এছাড়াও তার অনেক গানে তিনি রূপকের আড়ালেও তার নানান দর্শন উপস্থাপন করেছেন। দর্শক, দেখছেন সেই লালনের আখড়ার ভিডিও চিত্রটি। এটি সেই লালন সাঁয়ের আখড়ার ভিডিও চিত্র। তার ভক্ত অনুসারীরা তাকে দর্শন করার জন্য ভিতরে যাচ্ছেন। আমি সেই ভিডিওটি আপনাদের সামনে এই মুহূর্তে দেখাচ্ছি। দেখুন, সেই লালন শাহের মাজারের ভিতরে ভক্ত অনুসারীরা প্রবেশ করছে। দর্শক, কি একটি সুন্দর ঘটনা বা ভিডিও। দেখুন, সারিবদ্ধভাবে সুন্দর পরিবেশে তারা লালনের সঙ্গে দেখা করতে এসেছে। দেশ বিদেশ থেকে ভক্ত অনুরাগীরা এখানে একত্রিত হয়েছেন। দর্শক, আপনারাই দেখছেন, আমি ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে দেখাচ্ছি, আর দেখতে থাকুন। লালনের গানে সমগ্র বিশ্বে, বিশেষ করে বাংলাদেশ সহ সমগ্র ভারতীয় উপমহাদেশের লালনের গান বেশ জনপ্রিয়। শ্রোতার পছন্দ অনুসারে বিবিসি বাংলার করা সর্বকালের সেরা 20টি গানের তালিকায় লালনের খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় গানটির অবস্থান 14তম। দর্শক, এটি একটি ইতিহাস। লালনের গানে আত্মতত্ত্ব, দেহতত্ত্ব, গুরু বা মুর্শিদ তত্ত্ব, প্রেম ভক্তি তত্ত্ব, সাধন তত্ত্ব, মানুষ পরম তত্ত্ব, আল্লাহ নবী তত্ত্ব, কৃষ্ণ গৌর তত্ত্ব এবং আরও বিভিন্ন বিষয়ে লালনের গানে রয়েছে একটি মজার বিষয়। লালনের কয়েকটি উল্লেখযোগ্য এবং পরিচিত গানের মধ্যে আমি অপার হয়ে বসে আছি, সব লোকে কয় লালন কি জাত সংসারে, কে বোঝে সাঁয়ের লীলা খেলা, জাত গেল জাত গেল বলে।
এছাড়াও খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, আপন ঘরের খবর লেনা, আমারে কি রাখবেন গুরু চরণ দাসী, মন তুই করলি কি ইতরপনা, এসব উল্লেখযোগ্য গানগুলো লালনেরই লেখা এবং লালন 2000-এর অধিক গান লিখেছেন। দর্শক, লালনের মাজারে অসংখ্য বাউল শিল্পী একতারা বাজিয়ে লালন গানের চর্চা করে থাকেন। একতারার সাথে বাউল গান আলাদা মাত্রা যোগ করে। দর্শক, লালনের গান লালন গীতি বা কখনো লালন সঙ্গীত হিসাবে প্রসিদ্ধ। লালন মুখে মুখে গান রচনা করতেন এবং সুর করে পরিবেশন করতেন। এভাবেই তার বিশাল গান রচনার ভাণ্ডার গড়ে ওঠে। তিনি 2000-এর অধিক গান রচনা করেছেন বলে ধারণা করা হয়। তবে তিনি নিজে তা লিপিবদ্ধ করেননি। তার শিষ্যরা গান মনে রাখত আর পরবর্তীকালে লিপিকার তা লিপিবদ্ধ করতেন। আর এতে তার অনেক গানই লিপিবদ্ধ করা হয়নি বলেও ধারণা করা হয়। বাউলদের জন্য তিনি যেসব গান রচনা করেন তা কালে কালে এত জনপ্রিয়তা লাভ করে যে মানুষ তার মুখে মুখে তা পুরো বাংলায় ছড়িয়ে পড়ে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর লালনের গানে প্রভাবিত হয়ে প্রবাসী পত্রিকায় হারামণি বিভাগে লালনের 20টি গান প্রকাশ করেন। দর্শক, লালনকে বাউল গানের অগ্রদূতদের অন্যতম একজন হিসাবে বিবেচনা করা হয়। দর্শক, লালন শাহ ছিলেন একজন আধ্যাত্মিক সাধক, সমাজ সংস্কারক, দার্শনিক ও কবি। তিনি লালন ফকির বা মহাত্মা লালন নামেও পরিচিতি এবং অসংখ্য বাউল গানের স্রষ্টা, সুরকার ও গায়ক হিসাবে খ্যাতি লাভ করেন। তার জীবন কাহিনী অনেকটাই রহস্যময় এবং তার মানবতাবাদী ও সাম্প্রদায়িক দর্শন বাংলা ও বাঙালি সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। লালন শাহ 1774 সালের 17ই অক্টোবর, কিছু তথ্য অনুসারে 24শে অক্টোবর, বর্তমান কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ভাড়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। তবে এ বিষয়ে কিছু মতভেদ আছে। লালন শাহ কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেননি, কিন্তু নিজের সাধনায় হিন্দু ও মুসলিম উভয় ধর্মের শাস্ত্র সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেন। তার দর্শন ছিল মানবতাবাদ, যা জাতি, শ্রেণী এবং ধর্মের ভেদাভেদকে প্রত্যাখ্যান করে। তিনি তার গানে মনের আনন্দে মানব জীবনের আদর্শ, আধ্যাত্মিকতা এবং অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। তিনি প্রায় 2000-এরও অধিক গান রচনা করেন, যা তার আধ্যাত্মিক দার্শনিক চিন্তাভাবনার প্রতিফলন। তার গান ও দর্শন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং আরও অনেক দার্শনিক সমাজতান্ত্রিকবিদগণ অনুপ্রাণিত করেছে। দর্শক দেখছেন সেই লালন মেলার বাহিরের অংশ। এই মুহূর্তে লালন আখড়া থেকে বাহিরে এসে আমি সেই লালন মেলার মাঠের ভিডিও চিত্রগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা দেখতে থাকুন সেই লালনের 135তম তিরোধান দিবস। এবারই সরকারিভাবে সেই তিরোধান দিবস পালিত হচ্ছে। আপনারা দেখছেন সেই মাঠের অবস্থান সুন্দর করে স্বচ্ছভাবে প্যান্ডেল করা হয়েছে। হরেক রকমের জিনিসপত্র নিয়ে দোকানিরা বসে পড়েছেন। দর্শক দেখছেন সেই লালন মেলার মাঠের ভিডিও চিত্রটি। দর্শক, 1890 সালের 17ই অক্টোবর কুষ্টিয়ার ছেউরিয়া আখড়াবাড়ি অনেকের মতে লালনের মৃত্যু হয়। অনেক গবেষক তার জীবনের উপর গবেষণা করেন, কিন্তু তার ব্যক্তিগত জীবন ও বিস্তারিত কাহিনী জানা কঠিন, কারণ তিনি নিজে তার সম্পর্কে কিছু বলতেন না। শিষ্যরাও তার নিষেধ থাকার কারণে তারা শুনতেন না। দর্শক দেখছেন সেই লালনের কালী নদীর পার, যেখানে লালন গোসল করতেন এবং গান রচনা করতেন। এটি সেই কালী নদী, আপনারা দেখতে পাচ্ছেন। সেই কালী নদীতেই এখন ভক্তরা, অনুসারীরা গোসল করছে। দর্শক, এখানেই তিনি বসে থেকে অনেক গান রচনা করেছেন। তার মধ্যে আপনারা জানেন উল্লেখযোগ্য কিছু গানও রয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন লালন স্মরণ উৎসব 135তম তিরোধান দিবস। এবারের তিরোধান দিবসটি একটু ব্যতিক্রম হিসাবেই পালন করা হচ্ছে, কারণ সরকারিভাবেই এবারের দিবসটি পালন হচ্ছে। দর্শক দেখছেন সেই লালন উৎসবের বাহিরের একটি দোকানের চিত্র। নবপ্রাণ আন্দোলন আখড়াবাড়ি, এটিও লালনের আখড়াবাড়ির সামনেই অবস্থিত। এখানে সেই লালন ভক্ত অনুসারী এখানে নবপ্রাণের আন্দোলনে যুক্ত রয়েছেন। আমিও ভিতরে গেলাম, দেখলাম সেই আখড়া বাড়ির ভিতরের পরিবেশটি। দর্শক, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আমি ভিডিওটি ধারণ করলাম। দেখুন সেই আখড়া বাড়ির ভিতরে মানুষের ঢল, কত মানুষ সেই আখড়া বাড়ির ভিতরে প্রবেশ করছে। দর্শক, লালনের শাস্ত্র দর্শন সম্পর্কে এখনও আমরা অজানা, তাই লালনকে জানতে এবং লালনকে চিনতে অবশ্যই তার লেখা বই, গান সহ বিভিন্ন পুস্তকাদির সাহায্য নেওয়া দরকার। আপনারা দেখছেন লালনের আখড়ায় সেই লালন ভক্তরা প্রবেশ করছে। হাজারো লক্ষ মানুষের পদচারণায় মুখরিত সেই লালন স্মরণোৎসব। দর্শক, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন কত মানুষের আগমন। দেখছেন এটি সেই লালনের মাজারের প্রধান গেট। এই গেট বেয়েই ভিতরে প্রবেশ করতে হয়। আর আপনাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিওটি নিয়ে আসলাম। দেখুন হাজারো লক্ষ মানুষের পদচারণায় মুখরিত লালন স্মরণ উৎসব। দর্শক, আপনারাই বিবেচনা করবেন, দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে আপনারা থাকবেন। যদিও বা সাবস্ক্রাইব করবেন, আর কি ধরনের ভিডিও আগামীতে দেখতে চান এ বিষয়ে আপনারা পরামর্শ দেবেন। দর্শক, আজকের ভিডিওটি লালন স্মরণ উৎসবের ১৩৫তম তিরোধান দিবস, সেই দিবসের ভিডিও তথ্য আপনাদের সামনেই আমি নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন সাধু সংঘ, সেই লালন একাডেমির ভিতরে সাধুরা দূর দূরান্ত থেকে এসে এখানে বিশ্রাম নিচ্ছেন, সাধু আর তাদের অনুসারীরা। দর্শক, কত সুন্দর একটি পরিবেশ, সাদায় সাদায় ছেয়ে গেছে সেই আখড়াবাড়ির একাডেমিক ভবন। আমরাও যাচ্ছি এবং আপনারাও দেখেন। দর্শক, ভিডিওর শেষ প্রান্তের আমিও চলে এসেছি। আপনাদেরকে বলে রাখি, আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাবেন।
আজকে আপনাদের সামনে 2025 সালের লালন তিরোধান দিবস কিছু তথ্য ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। আগামীতে আরও নতুন ভিডিও উপস্থাপন করব। সেই পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যকে সাবস্ক্রাইব করার কথা বলবেন। ধন্যবাদ দর্শক। এই মুহূর্তে একটি গানের মাধ্যমে আজকের পর্বটি শেষ করব। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
কে বানাইলো এমন রংমহল খানা?
খানা। হাওয়া তুমি দেখো তারে, হাওয়া তুমি দেখো তারে আসল বেলা। কে বানাইলো এমন রংমহল খানা? কে বানাইলো এমন রংমহল খানা?
বিনা তেলে জ্বলছে বাতি, দেখতে যেমন মুক্তামতি।
বিনা তেলে জ্বলছে বাতি, দেখতে যেমন মুক্তামতি।
চলন মাতা চতুর্বিধি মধ্যে
দানা,
চলন মাতা চতুর্বিধি
মধ্যে দানা। কে বানাইলো এই রংমহল খানা? কে বানাইলো এই রংমহল খানা?
হাওয়া তুমি দেখ না রে তার আসল বেলা,
হাওয়া তুমি দেখো রে তার আসল বেলা। কে বানাইলো এমন রংমহল খানা? কে বানাইলো এমন রংমহল খানা?
তিল পরিমাণ জায়গা সেজে কত রূপ তাহার মাঝে, তিল পরিমাণ
জায়গা সেজে কত রূপ তাহার মাঝে।
কালাই শোনে আবলাই দেখে ল্যাংড়ার নাচনা।
কালাই শুনে আবলাই দেখে ন্যাংরার নাচনা।
কালাই শুনে আবলাই দেখে ল্যাংড়ার নাচনা।
কে বানাইলো এমন রংমহল খানা? কে বানাইলো এমন রংমহল খানা?
হাওয়া তুমি দেখ না রে তার আসল বেলা,
হাওয়া তুমি দেখলে না তার আসল বেলা। কে বানাইলো এমন, কে বানাইলো এমন মহল খানা, কে বানাইলো এমন রংমহল খানা?
যে গড়েছে এই রংমহল, না জানি তার রূপটি কেমন। যে গড়েছে
এই রংমহল, না জানি তার রূপটি কেমন।
যে গড়েছে, যে গড়েছে এই রংমহল, না জানি তার রূপটি কেমন। সিরাজ শাহ কয় নাই রে লালন তার তুলনা।
সিরাজ শাহ কয় নাই রে লালন তার তুলনা। কে বানাইলো এমন রংমহল খানা? কে বানাইলো এমন রংমহল খানা? না এখন গলায় আর কুলাচ্ছে না।
তাই।